আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আমি আলোচনা করব বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ প্রতিভা এবং বিশ্ব সাহিত্যের একজন সর্বশ্রেষ্ঠ প্রতিভা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি। দুই বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু শুধু বিঘে দুই ছিল মোর বই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপন, এই জমি লইব কিনে? কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থেও দিকে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষ জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ বক্ষে গরিবের বিটে খানি, সপ্তপুরুষ যেথা ঘুমাই সেটি সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বেচিব সে মাই এমনই লক্ষ্মী ছাড়া। আঁকি করি লাল রাজা ক্ষণকাল রহিল মনোভাবে, কহিলেন শেষে কুড় হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড় দেড়ে বিটে মাটি ছেড়ে বাহির হইল পথে, করিল ডিক্রি সকল বিক্রি মিথ্যা দেনের কতে। এ জগতে হাই সেই বিছি চাই আসে যার বুড়ি বুড়ি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মো গর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখিল দুই লেখার দুই বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইল সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম, কত মনোহর দৃশ্য, ভূধরের সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিন বলিতে পারি নে সেই দুই বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো, একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নমো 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি, পল্লব ঘন আম্রকানন ঢাকালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ, বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিল নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে, রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে, তৃষাতুর শেষে পৌঁছিনে এসে আমার বাড়ির কাছে। দিক দিক উড়ে শত দিক তুড়ে নীলাজ কুলটা ভূমি, যখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি, সে কি মনে হবে একদিন যবে ছিল দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে দরিয়া ফল ফুল শাক পাতা, আজ কোন রীতে কারে বুলাইতে ধরেছ বিলাস বেশ, পাঁচ রঙ্গা পাতা অঞ্চলে গাতা পুষ্পে খচিত কেশ, আমি তোর লাগি ফিরিছি বিভাগী গৃহহারা গিয়ে সুখহীন, তুই হেতা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন, ধনির আদরে গরব না ধরে এতই হয়েছে ভিন্ন, কোনখানে লেশ নাই অবশেষ সেদিনের কোনো চিহ্ন, কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহারা সুধারাশি, যত হাসু আজ যত করু সাজ ছিলে দেবী হলে দাসী, বিদীর্ণ হইয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই, বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বালককালের কথা, সেদিন মনে পড়ে জ্যৈষ্ঠের সেই মনে পড়ে জ্যৈষ্ঠের জ্বরে রাত্রে নাইকো ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সমুদর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন। ভাবিলাম হাই, আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দোলায় গাছে, দুটি পাকা ফল লবিল লবিল ভূতল আমার কুলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা। হেন কালে হাই যমদূত প্রায় কোথা হতে এলো মালি, জুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার, এত তারই কলরব। চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলে লাঠি গাছ। বাপু ছিপ হাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন। বাবু যত বলে পারিষদ দলে বলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুইটি আম ভিক মাগি মহাশয়। বাবু কয়ে হেসে, বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আঁকি জলে বাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ আমি চোর বটে। আমার জীবনে অতীব গুরুত্বপূর্ণ এবং প্রিয় একটি কবিতা দুই বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রা কাব্যগ্রন্থ থেকে সংকলিত। দরিদ্র কৃষক উপেন অনটনে বন্ধক দিয়ে তার প্রায় সব জমি হারিয়েছে, বাকি ছিল মাত্র দুই বিঘা জমি। জমিদার তার বাগান বাড়ানোর জন্য সে জমি কিনে নিতে চায়, কিন্তু সাত পুরুষের স্মৃতি বিজড়িত সে জমি উপেন বিক্রি করতে না চাইলে জমিদারের ক্রোধের শিকার হই সে। মিথ্যে মামলা দিয়ে জমিদার সে জমি দখল করে নেই। ভিটে ছাড়া হয়ে উপেন।